Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, র চা করে সবাইকে দিয়ে নিজেও খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখন লুচি করছি, সবাই মিলে লুচি খাবো। আর আজ যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে দাদা বাড়িতে, দাদা হচ্ছে নিরামিষ খায়, তো সেজন্য অফিস যাওয়ার সময় লুচি খেয়ে গেছে। তার জন্য মা হচ্ছে তরকারি, নিরামিষ তরকারি, আলুর তরকারি করেই রেখেছে আর লুচি ভেজে দিয়েছিল। আর আমি এখন চা খাওয়ার পর সবার জন্য আর কি লুচি করছি। তো ওরা তো তিনজনই অফিস চলে গেছে, দাদা ভাই তরুণ সবাই অফিস চলে গেছে। তারপরে এখন আমরা, আমি, বাবা আর মা তিনজন রয়েছি, তো তিনজনের জন্য এখন লুচি ভাজছি। তো চলো ফটাফট করে নিই। তো তোমরা সাথে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমাদের রিসেপশনের অনুষ্ঠান আছে রাতে, সেখানে যাব। তো তোমাদের মধ্যে একজন দিদি আমাদের বলেছিল যে 26 তারিখ তোমাদের রিসেপশন হওয়ার কথা ছিল না। হ্যাঁ, 26 তারিখই রিসেপশন হওয়ার নিয়ম অ্যাকচুয়ালি, কিন্তু ওনারা বাড়ি ভাড়া পায়নি বলে ওই 26 তারিখে রিসেপশনের অনুষ্ঠানটা 28 তারিখ আর কি করেছে। আর যেটা নিয়ম কাজ সেটা 26 তারিখই করে নিয়েছে, কিন্তু লোকজন নিমন্ত্রিত আর কি 28 তারিখে, কারণ সেদিন ওরা মানে যে ঘরটা ভাড়া নেবে আর কি, বাড়িটা ভাড়া নেবে, সেই বাড়ি ভাড়াটা 28 তারিখ অ্যাভেলেবেল ছিল, তো সেই জন্যই 28 তারিখে অনুষ্ঠানটা হবে। তো চলো এখন ভেজে নিই, ভেজে নিয়ে সবাই মিলে খেয়ে নিই। আর সবাই মিলে বলতে আমরা তিনজন, আমি, মা আর বাবা। তো চলো সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তুর্য কিন্তু স্কুল থেকে চলে এসেছে, তাই স্কুল থেকে আসার সাথে সাথে ওকে রস খাওয়াই, ফলের আর কি জুস খাওয়াই। তো এখানে মৌসুম্বি লেবু আর বেদানা নিয়ে নিয়েছি, ওই রস খাওয়াবো। আর এদিকে হচ্ছে স্কুল থেকে মা আজকে দিয়ে গেছে তুর্যকে, আর আমার মা চলে যাওয়ার সময় মাকে ফ্লাইং কিস করছে, খুব ভালোবাসে। তো রস খেয়ে স্নান টান কমপ্লিট, এখন আন্টিও চলে এসেছে, আন্টির কাছে পড়ছে।
সূর্য তো পড়ছে দেখলে, সেই ফাঁকে কিন্তু আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার বসে ভিডিও এডিট করব, তারপর আপলোড করব। এই জন্য আমার ভিডিও ছাড়তে ছাড়তে এত লেট হয়ে যায়। তো চলো এখন বসে বসে এডিট করি।
তুর্যর কিন্তু পড়া কমপ্লিট, আর এখন ছাদে উঠে খাবে, ও নিচে খাবে না, বায়না যে ছাদেই খাবো। তো এরকম ভালো না, এরকম ছাদে উঠে না, এরকম ফাঁকা ছাদে খাওয়া ঠিক না, কিন্তু কি করবো বলো, একদমই খেতে চায় না। তো সেই জন্য বায়না করে সেই ছাদে উঠে খাবো খেলতে খেলতে, সেই জন্য ছাদেই নিয়ে যেতে হয়। আর এখানে ওর তাতায়ের লাটাই দেখেছে, এই যে এই বক্সটার মধ্যে রাখা, এবার সব কটা লাটাই নেবে। আমি যে নিয়ে তুই উঠতে পারবি, পড়ে যাবি না বলো। তো মানে বললেও কথা শুনছে না, ওই নিয়ে নিয়ে এক গাদা লাটাই হাতে নিয়ে উঠবে, এরকমভাবে ফেলছে লাটাইগুলোকে, দেখো তারপরে ও উঠবে। তো পিছনে আমি রয়েছি, ভয় লাগে আমার, এত দুষ্টুমি করতে থাকে না, মানে কি বলবো, মারাত্মক দুষ্টু। তো এখন এই যে খাইয়ে দাইয়ে নিচে নামিয়ে ঘুম পাড়ালাম।
তো তুর্য তো দেখলেই ঘুমিয়ে পড়েছে, আর আমিও কিন্তু নিচ থেকে খেয়ে আসলাম। এখন ওর পাশে আমিও একটু শুয়ে রেস্ট নেব, তারপরে আবার বিকেলে বিয়ে বাড়ি আছে, আজকে রিসেপশান, ওই ভাইয়েরই আজকে রিসেপশান, তো সেখানে যাব। তো তার আগে একটু রেস্ট নিয়ে নিই। এই একটু শুয়ে উঠলাম, তুর্যর পাশে শুতে শুতে আমারও চোখটা লেগে গেছিলো, তো এই উঠলাম এইমাত্র। তো এখন দেখি আলমারি থেকে ফ্রেশ ট্রেশ হলাম, মুখ টুক ধুয়ে এখন তুর্যকে নিচে নিয়ে গেলাম, ওকে খাওয়ালাম। আমি বললাম তোকে পরে রেডি করবো, আগে আমি রেডি হই। আর আজকে আবার তরুণ এখনও আসেনি, সবে এখন বেরালো, ট্রেনও ধরেনি। তো দেখি এখন কি শাড়ি পরি, এমন শাড়ি পরতে হবে যেটা একা একা পরতে হবে, কারণ তরুণ তো নেই, একা একাই আমাকে পরতে হবে, কুচিটা একা একাই ধরতে হবে, কি করবো, ও সবে বেরালো। তো দেখি কি শাড়ি পরি। তো বললো তুমি রেডি হয়ে থাকো, আজকে ওর দেরি হয়ে গেছে, কি করবে, তো আসলেই বেরিয়ে পড়বে, তারপরে আমি রেডি হয়ে তারপরে তুর্যকে রেডি করব। চলো দেখি কি শাড়ি পরি, কি শাড়ি পরা যায়, চলো।
তো এই যে ব্যাগটা নেব, আর অবভিয়াসলি শাড়ির সাথে ম্যাচিং করেই এই যে শাড়ি ব্লাউজ বার করেছি, কাঞ্চিপুরম শাড়ি একটা, এই যে কাঞ্চিপুরম। তো পরলে পর বুঝতে পারবে, অনেক দিন বাদে এই শাড়িটা পরলাম।
ফাইনালি আমি কিন্তু রেডি, আর রেডি হয়ে দেখো এই শাড়িটা পরে নিয়েছি, দেখালাম তো এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি বিয়ের আগে অঞ্জলি জুয়েলার্সে একটা প্রোগ্রাম হয়েছিল, সোদপুর অঞ্জলি জুয়েলার্সে, তো সেখানে র্যাম্পে আর কি হাঁটা হয়েছিল যে কে সব থেকে সুন্দর আর কি ওরকম হাঁটতে পারে মডেলারদের মতন। তো ওখানে মডেলিং শোতে আমি ফার্স্ট হয়েছিলাম মেয়েদের মধ্যে, তখন তো রোগা টোগা ছিলাম, তো মানে র্যাম্পে হাঁটাতে ফার্স্ট হয়েছিলাম, ফার্স্ট হয়ে এই শাড়িটা পেয়েছিলাম। এটা হচ্ছে কাঞ্চিপুরম শাড়ি। শুধু এই শাড়ি না, তার সাথে এরকম একটা সীতা হারও পেয়েছিলাম, তার সাথে বড় বড় কানেরও পেয়েছিলাম, তো মানে পুরো সেট পেয়েছিলাম, ভীষণ সুন্দর ছিল ওই গ্রসিপটা। তো এই বিয়ে বাড়িতে আর পরলাম না, শুধু শাড়িটাই পরলাম। অন্য কোনো এক বিয়ে বাড়িতে তোমাদের ওই বড় সীতা হারটা, তারপরে কানেরটা, ওটা পরে দেখাবো।
এই হচ্ছে সেই শাড়ি, পুরো কুচিটা হচ্ছে পুরো রয়্যাল ব্লু, আর উপরটা হচ্ছে এরকম রানী কালার। তো আমি তো ফাইনালি রেডি হয়ে গেছি, তুর্যকে রেডি করব, বেরিয়ে পড়বো। তরুণও কিন্তু অফিস থেকে চলে এসেছে। আর বলো আমাকে শাড়ি পরে কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করো। আর পিছনটা এরকমভাবেই চুলটা বেঁধে নিয়েছি, ব্যাস এই তো সাজ আমার কমপ্লিট।
আগের দিন গিয়ে আমি আমার শাশুড়ি মা আর তুর্য গিয়ে সোনার দোকান থেকে একটা রূপোর মঙ্গলসূত্র কিনে নিয়ে এসেছিলাম স্টোনের। তো এটাই হচ্ছে আজকে আমরা গিফট দেব। তো দেখো বেশ বড় কিন্তু মঙ্গলসূত্রটা, আর এটা কিন্তু রূপোর উপরে এডি পাথর বসানো একটা মঙ্গলসূত্র। তো ভীষণ সুন্দর এটা। এদিক ওদিক যেতে গেলে সবসময় তো সোনার জিনিস পরে সব জায়গায় যাওয়া যায় না, তখন কিন্তু এই মঙ্গলসূত্রটা পরে গেলে বেশ ভালো লাগবে শাড়ির সাথে, আর নতুন বউ ভালোই লাগবে বেশ। দেখবে দূরের কোনো বিয়েবাড়ি বা অনেক অনেক জায়গা আছে যেখানে সবসময় দেখবে সোনার জিনিস পরা যায় না, তখন এটা পরে গেলে কিন্তু খুব ভালো লাগবে। আর ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, আর আমি পছন্দ করেছি। তো এই হচ্ছে আমাদের বিয়েবাড়ির গিফট, তো এটাই আজকে আমরা দেব। আর আমার শাড়িটা কিন্তু তারপরে এসে শিবানী কাকিমা পরিয়ে দিয়ে গেছিলো, মানে কুচি আর আঁচলটা কিন্তু শিবানী কাকিমা ধরে দিয়েছিল, কারণ তরুণ তো ছিল না আজকে, শিবানী কাকিমা হেল্প করেছে।
যে মাও কিন্তু রেডি হয়ে গেছে, এই শাড়িটা পরে নিয়েছে। তো চল আর ওদেরকে দেখাচ্ছি। হ্যাঁ
এই যে কি কুয়াশা পড়ছে।
রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এই পাশ থেকেই যাবো।
এদিকে তাকাও মাম্মাম, একটু তাকাও, এদিকে তাকাও মাম্মাম, মাম্মাম এদিকে তাকাও।
ওই যে মামাই দেখো, মামাও দেখো। হ্যাঁ দেখেছি, দেখেছি, ওই যে গেছে। হ্যাঁ ঠিক আছে। আমার টি শার্টটা বলছে, আমার টুপিটাও পড়েছে, আমাকে দেয়নি। তুমি এটা পরো, আমাকে ওই টি শার্টটা দাও না তোমার।
তুর্যর এত সুন্দর সুন্দর সোয়েটার জ্যাকেট, কিন্তু কিছুতেই ওকে সোয়েটার জ্যাকেট পরানো যাচ্ছে না, মানে সোয়েটার পরতেই চায় না জানো না, জ্যাকেটও পরবে না, ওর নাকি গরম লাগে। তারপরে এই সোয়েটারটাকে টি শার্ট বলে পরিয়ে এনেছি জানো, এরকম যে সোয়েটারগুলো সমস্ত, এগুলো তো গোল গলা, এগুলোকে টি শার্ট ভাবছে। আমি বলছি সোয়েটার না, তোমাকে সোয়েটার পরাচ্ছি না তো, টি শার্টটা পরো। লাস্ট টি শার্ট বলে পরিয়ে এনেছি। আর মাংকি টুপিটা পরিয়ে এনেছি। বাইরে প্রচুর হাওয়া চলছিল আর ওর একটুতেই ঠান্ডা লেগে যায়, তো এখনই ওর টুপিটা খুলে দেবো। তো এই হচ্ছে বিয়েবাড়ি। আমাদের বাড়ির থেকে এই বিয়েবাড়ির ডিস্টেন্সও বেশি দূর না, হাঁটা পথ হচ্ছে 10 মিনিট, আর টোটো করে আসলে তো 2-3 মিনিটে পৌঁছে যাবে। মানে ওই ভাইদের বাড়ির থেকে, ভাইদের বাড়ির পাশেই হচ্ছে বিয়েবাড়ি ভাড়া। তো এই হচ্ছে আমাদের বিয়েবাড়ি। এখন আমরা উঠছি, বউ তো আগেই দেখেছি আমরা বিয়ের দিনই। বিয়েবাড়িতে ঢুকেই আগে তুর্য টুপিটা খুলে দিলাম, কারণ এখন ভিড় ভাড়ের মধ্যে না প্রচুর গরম লেগে যাবে। বাইরে ঠান্ডা আছে রাস্তা দিয়ে যখন এসছে, কিন্তু এখন মানে ঠান্ডা লেগে যাবে, তো খুলে দিলাম। আর মা এখন গিফট দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে কাকিমা, মানে যার ছেলের আর কি বিয়ে, তো ওনার সাথে আর কি কথাবার্তা বলছে। আর বউ একটা গ্রুপ আর কি ফটো তুলছিল, ওই জন্য আমরা ওয়েট করছি, কারণ ওদের বন্ধু বান্ধবদের গ্রুপের ফটো তুলছে। আর সোনা তো মানে বুঝতে পারছে না, এই আদর করছে ও আদর করছে, কিন্তু ও তো কাউকে চেনেই না, না ওই জন্য বুঝতে পারছে না। তো এই যে গ্রুপ ফটো তোলা হচ্ছে ওখানে, আর আমরা এই কাকিমার সাথে এখন কথা টথা বলছি, তারপরে মা গিফট দেবে, তারপর আবার আমাদের সাথেও ফটো ফটো তুলেছে। এই তো। তো দেখো বউকে আজকে রিসেপশনের সাজে বেশ সুন্দর লাগছিল। আর ওই কাকিমা আজকে শাশুড়ি মার সাথে আর আমার সাথে মানে বউয়ের পরিচয় করালো। তো আমি এখন এডিট করতে করতে দেখছি তরুণ যে কী ভিডিও তুলেছে বুঝতেই পারছি না, আমার মুন্ডু তো অর্ধেক নেই। তো তোমরা এখন এই দেখো আর কি করবে, আমার মুন্ডু তো তোলেই নি, আমার কি বলবো ভিডিও তুলতে পারে না ঠিক মতন, আর কি বলবো বলো। তো এই তো বউকে আজকে বেশ সুন্দর মিষ্টি লাগছিল, আবার ওদের বন্ধু বান্ধবদের গ্রুপে ফটো তুলছিল, বেশ মিষ্টি লাগছিল দেখতে। আর ভাই যায়নি, তোমরা অনেকে এবার জিজ্ঞাসা করবে যে যার বন্ধুর বিয়ে সেই গেল না, তো ও এখন অফিস থেকে ফিরে আসেনি, তো আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, তাই জন্য আমরাই চলে গেছি, ও আর যেতে চায়নি।
আর এখানে কাকিমার সাথে মা এখন ফটো তুলতে বসেছে, তো দুজন মিলে ফটো তুলে দিলাম আমি।
বাবা বাবা একে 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 মিষ্টি আছে, এই করে
ও সোনা এদিকে হাসো, তাকাও তাকাও, আমার দিকে তাকাও,
মিষ্টি আছে, মিষ্টি আছে। তাহলে কিন্তু আমি কিন্তু দেবো না, আমি
তাকাও মামা।
ওই একটা মিষ্টি আছে, ওই একটা মিষ্টি আছে, ওটা কি দুজনে এক কিস করবে, দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আর চুল টুল গেল।
চলো চলো নামো। মামা আছে কিন্তু এখানে বসে, কিন্তু মামা আছে কিন্তু।
মনের কথা তুই না।
চল স্টার্টার দিকে চলো, ওদিকে স্টার্টার আছে, চলো এইদিকে, এখান থেকে চলো।
একটা না
আর খাবো না, ব্যাস অল্প দেবে।
এটা না, এটা
না পরে। এটা ছোলা না আর কি।
সরি বলো।
তো এখানে খেতে বসে গেছি, আর মাছের পেটি বলছিলাম যে পেটি আছে কিনা, কারণ পেটির মাছই ভাল লাগে, আর গাদার মাছে প্রচুর কাঁটা থাকে, তো ভালো লাগে না খেতে। আর পেটির মাছ নিলে কি তুর্যকেও বেছে বেছে খাওয়াতে পারতাম, তাই জন্য তো ছিল না বলে নিতে পারিনি। তো এখানে আমিও নিয়ে নিয়েছি, আর তরুণও নিয়ে নিয়েছে, মাও নিয়ে নিয়েছে, সবাই একেবারে নিয়ে বসেছি। শুধু মাংসটা আমি এখন নিয়ে নিই, পরে গিয়ে মাংসটা নিয়ে আসবো। তো এইদিকে দেখো তরুণ তুর্য বসে গেছে, আর মাও কিন্তু বসে গেছে টেবিলে। ওইখানে সমস্তটা বুফে সিস্টেমই হয়েছিল, আর কটা টেবিল পাতা ছিল, নিয়ে এসে সবাই এরকম খাচ্ছিল। তো এই তো ছিল আজকের মেনু। তো তারপরে খেয়ে দিয়ে তারপরে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে গেছি। এখান থেকে আইসক্রিম নিয়েছি। আর তুর্যও তো মানে মানে এত ভালোবাসে আইসক্রিম খেতে, একবার খেলো, ওকে যদিও অল্প দিয়েছিল তখনও, আর এখনও অল্প দিয়েছে। তো মানে ও তাও আরেকটু দাও আরেকটু দাও, মানে চকলেটটা আরেকটু দাও, ভ্যানিলাটা আরেকটু দাও, এরকম করে এত আইসক্রিম খেতে ভালোবাসে, ঠান্ডা লেগে যাবে না বলো, কিন্তু খুব ভালোবাসে আইসক্রিম খেতে ও। তো এই তো ছিল আমাদের বিয়েবাড়ি, বেশ মজা করে আনন্দ করেই কাটলো। সেই আইবুড়ো ভাত, বিয়ে, বউ ভাত সবই ভালোই ভালোই কাটলো। তো চলো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কালকে স্কুল আছে, বেশি রাত করলে চলবে না, ওকে গিয়ে এখন খাওয়াতে হবে, কারণ তুর্য তো কিছু খায় না বিয়ে বাড়িতে, তো ওকে ওই শুধু আইসক্রিমই খায়, আইসক্রিমই খেতে ভালোবাসে। ফুচকা যখন ওর পাপা খাচ্ছিলো, আমি খাচ্ছিলাম, তার সাথে একটা নিল, নিয়েও ফেলে দিল, অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিল, সেরকম খায়নি। তো এখন ওর মাছের ঝোল করা রয়েছে, সমস্ত সবজি টবজি দিয়ে ওই মাছের ঝোল দিয়ে এখন ওকে ভাত খাওয়াবো। ব্যাস, খাওয়াতে তো অনেকটা টাইম লাগবে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, বেশি রাত করিনি।
তো বিয়ে বাড়ি থেকে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট আর টাটা।